বাইক বাংলাদেশে প্রথম নিয়ে একটা বিমান বাইক যেটা আপনি যত দূরে বাচ্চা বসে আসা হোক ভাঙা ফাটা বলে আর একদম স্মুথলি এটা একদম আপনার সম্পূর্ণ রাবারের চাকা যেটা আপনার ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে হবে একটা প্যাডেল দিলে কত স্পুড চালাতে আবার বসে ডান দেওয়া আছে পরে বনে চলে আপনি এদিকে ডাক্কা চালাতে হবে আবার চালে নিজে প্যাডেল দিয়ে চালাতে হবে দেন কত সুন্দর লুক সেম একদম বিমানের মতো একদম দেখেন বিমানের যে লুকটা সেম টু সেম লুক আর এটা আপনার কোয়ালিটিটা অনেক ভালো ডাবল পার্ট এটা আপনি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট নেবে বাচ্চা আপনার যত জোর আছে গাড়ি ভাঙবে না একদম হেভি গান আছে বসে দিলে অনেক কোনো কান্টাকাটি করবে না চাইলে আপনি এটা খেলতে পারবে ঘরে বাইরে সব জায়গায় এটা আমাদের দামাকে একটা ডিসকাউন্ট অফার পাবেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা আমার একদম হোলসেল প্রাইস আমাদের ভিডিও দেখে যে অর্ডার করবেন মাত্র ছত্রিশশো টাকা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন অর্ডার কনফার্ম করার আগে চারশো টাকা দিবেন মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি ঘরে বসে অর্ডার করেন মার তো ছত্রিশশো একদম হোলসেল একদম পাইকারি দাম চাকাগুলো সম্পূর্ণ রাবারে রাবারের ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন আর সম্পূর্ণ ডাবল পাটের গাড়ি তাই কিন্তু সম্পূর্ণ ডাবল পাট যেটা বাচ্চা যত দূরে আছে তো ভাঙবে অনলি ছত্রিশশো টাকা এত সুন্দর একটা বিমান গাড়ি পাই দেবেন বাচ্চার জন্য নিতে হবে